আসসালামু আলাইকুম। আমরা এসেছি মোটর বাইক হসপিটালে। মানুষ অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছে যায়, হসপিটালে যায়, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে তাদের সুস্থতা ফিরিয়ে আনার জন্য। এখানে মোটর বাইকের যাবতীয় সুস্থতার ব্যবস্থা আছে, চেক আপের ব্যবস্থা আছে, পরীক্ষা নিরীক্ষা করে সার্জারির ব্যবস্থা আছে। টোটালি আবার সুস্থ করে এই মোটরসাইকেল বা মোটর বাইক রাস্তায় নিরাপদে চলাচলের ব্যবস্থা করার জন্য এখানে দিনরাত পরিশ্রম করছেন ভাইয়েরা। তো যাদের বাইক আছে তারা অবশ্যই জানেন, যাদের বাইক নাই এ তথ্য তাদের জন্য। ধন্যবাদ।